আমার কলজে ফাটতে যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, মধ্যে সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা। এ সেলোয়ারটারে হুলছে, হুললা গলার সাথে বানছে, বান্ধা সাইরা আমার যেটারে উবুক করে পালাই তো রাখছে, সারা অঙ্গ কালো হয়ে গেছে গা। কো আমার মেয়েরে পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি যান, একবারে অবসর মেয়ে। কো আমার মেয়েরে মনে তৈলে রাখছে না, নাইলে তো আমার পাইবার কথা। হুজুর মিলে ডাকতেছে ওই বাসের বাড়ির বারাকটা দেয় মতলব দাদার ভাই কইতেছে মামানি গো মামানি, একটা বেড়া আপনারা দুই হাতে ডাকতেছে কাটা জানে। আমি কালকা দুপুরে আমার জিয়ে মাদার সাথে ইয়ে দাওতা ছিল, হাইছে, তারপরে আমার লাগে হাওন আনছে, নিজে হাইছে হায়া, তারপরে বাইরেছে আবার আইছে, আয়া যাইছে মনে আধা ঘন্টা পরে আমি আবার হুস করছি আমার জিরে হুস করতাছি, মানে আমার মতো আমি হুস করতাছি, মেয়ে যারার সাথে চলে হারারে জিগাইতাছি, ময়নারে দেখছো ময়নারে দেখছো ময়নারে দেখছো, কই কো না না দেখছি না, ওগুলোই না করে, আরে হারার সাথেই চলে, হার ওই না করে। এরপরে মানে আমার বাড়ি ঘরের মধ্যে যারা যারা আমার বাড়ি ঘর আছে সবার, যারা যারা বাড়ির মধ্যে যা হারার বাড়ি আমি বিচারছি। আমার ননাসের বাড়ি আছে দুইটা, এই পাশে এই পাশে হারার বাড়ি আমি বিচারছি। ওই পশ্চিমে দিঘির পাড়টার আছে এই দিয়ে আমি বিচারছি, পুকুরে আমি পাড়টার আছে বিচারছি, আমার ওই হি পাশে জালের বাড়ি আছে বিচারছি, আমার আরেকটা আত্মীয়ের বাড়ি আছে বিচারছি। কোনো নিরুপায় আর পাই না। আমার মেয়ে মানে এমনি জানা, এরপর আত্মীয় স্বজনের বাড়ি যাইতে পারে এই অনুমানিক কইরা আমি বিচারছি, বিচারা সাইরা আমি আর পাই না। তখন আমি কইতাছি মাইকিন করো, আমার জিরে পাই না, কারণ আমার যে এতটুক সময় কোনো কেন থাকছে না। আমার যে আমার ঘন্টা এতে পাঁচ মিনিট দশ মিনিট পরে পরে আমার কাছে আইছে, আমার জি আমার যে এতটুক সময় আমার কাছ থেকে হয়ে গেছে না। আমার জি আমার জিয়ের সাথে আমার সমপাঠীর সাথে চলছে, ফাঁক ফাঁক এটা লয়ে আমার বাড়ির মধ্যে আইছে, আমার ঘরের মধ্যে আইছে। কিন্তু গতটুক সমাজন হয়ে গেছে গা, মাগরিবের আজানও দেলাইছে। আমি কই মাইকিন করো, আমার জিরে মনে কই নিচে গা কিডন্যাপ করে, আমার জিরে নিচে গা কিডন্যাপ করে আর নাইলে আমার যে এতটুক সময় কোন জীবন কইবার থাকতো না। আমার জিয়ার সন্ধ্যাবেলা কোচিং আছে, মাগরিবের আজান দিলে যত হেন তাই আমার ছেলেরও আছে মাদ্রাসার যা, সন্ধ্যাবেলা মাগরিবের আজান দিলে যত জায়গা তাই আমার জি বাড়ির মধ্যে আয়া সাইরা মাথা টাথা গুছাই ব্যাগ লইয়া কোচিং এর মধ্যে যাইব। পাইছি আজকা সকালবেলা নামাজ পড়ছি, পরে এই এরিয়াটা পুরাটা বিচারাইছি, প্রাইমারি স্কুল দইরা, পরে ওই হি দিক দইরা মসজিদের পুকুর পাড়টার দইরা বিচারা আইছি।
আরো মানুষ আছেন আমার সাথে।
আপনারা যখন মেয়ে খুঁজে পান নাই, আপনারা কি থানায় অবগত করছিলেন?
জি। জি, জিটি করছি।
জিডিমিটি করছিলেন? কখন জিডি করছিলেন?
রাত্রে মনে আনুমানিক একটা বাজে যাইছি, গিয়া জিটি করে আইছি। আমি দেখে জিজ্ঞেস মারছি, হুজুর আমার অনুমতি দিতে গো, আপনি মা যান মসজিদে, অসুবিধা নাই, আপনি যান, মেয়েটা অলঙ্গ। ও আল্লাহ, পরে আমার বাসুরে মেয়েটা আনছে। আচ্ছা। আমার আমার মেয়ের এইভাবে যে হত্যা করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে, আমি আইনের কাছে এই বিচার চাই, আইনের কাছে এই বিচার চাই। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের তদন্ত করে আমার দেখাক, আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের আমি ফাঁসি চাই। আইনের কাছে আমার হৃদয় আবদার, আমার নিষ্পাপ শিশু ভাইয়েরা, আমার নিষ্পাপ শিশু, আমার শিশুর কোনো পাপ নাই, আমার নিষ্পাপ শিশু। আমি আইনের কাছে হৃদয় আমি বিচার চাই। অঙ্কে কাটা সরকার ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি হত্যাকারীর বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীর দেখিয়া নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই। ডক্টর ইউনূস, আমার কথায় ব্যর্থ বলে আপনারা মাফ করে দিন, আমার কলজে মারতে চাই। আমি একটা মা, আমার তিনটা সন্তান, মধ্যে সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা।